Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে মিলমিশ নষ্ট করেন দ্বিতীয় তাদবির তদবির বা তাবিজ, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে দুই ব্যক্তির মাঝে বন্ধুত্ব বা মিলমিশ নষ্ট করবেন বা স্বামী স্ত্রীর মাঝে কীভাবে তাদের মিলামিশা নষ্ট করবেন, ঠিক আছে, সেটা আমি বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময় চব্বিশ ঘন্টার ভিতরে। অবশ্যই আমরা আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দিব। বা এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে জানাইবেন বা বলবেন, আমরা সব কিছু ফ্রিতে পরামর্শ দিব কীভাবে কাজ করবেন না করবেন কী করবেন, ঠিক আছে? তো কাজের কথা আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি, ঠিক আছে? এই যে আমলটা আছে, নিয়মটা হচ্ছে অষ্টতিতা দিয়া তিনটা তাবিজ লিখিবে। আবার বলছি, অষ্টতিতা দিয়া তিনটা তাবিজ লিখিবে। তাবিজে চিতার কয়লা, বানরের হাড়, মুরগির তিনটা, এই ডিমের ভিতর তিনটা, ঠিক আছে, মুরগির হয়েছে গিয়ে আপনার লোম তিনটা, তারপরে হচ্ছে গিয়ে ডিমের ভিতরে তিনটা, ডিমের ছিদ্র বন্ধ করিয়া একটা চুলার পাশে একটা নষ্ট পানিতে ফালাইবে, একটা পুকুরে হাটে নিচে গাড়বে। মানে মোট তিনটা তাবিজ অঙ্কন করবেন। অঙ্কন করে এক দুই একটা হচ্ছে গিয়ে মুরগির, এই তিনটা হচ্ছে গিয়ে মুরগির ইয়েতে দিবেন, ঠিক আছে, মুরগির গলায় অথবা পায়ে বেঁধে দিবেন যাতে কেউ না দেখে, বা তার ডানায়। তিনটা হচ্ছে গিয়ে ডিমের কুসুমের ভিতরে ঢুকাইয়া ওইটা আপনি বন্ধ করে রাইখা দিবেন বা গরম পানিতে জাল দিবেন, ঠিক আছে। আর একটা হচ্ছে কি আপনি পুকুরে ফেলবেন। এই তিনটা তাবিজ যদি অঙ্কন করে আপনি এই তিন জায়গায় করেন, মানে তিন তিন নটা তাবিজ, নটা তাবিজ অঙ্কন করবেন, তিনটা পুকুরে, তিনটা মুরগির মুরগির শরীরে, তিনটা হচ্ছে ডিমের ভিতরে, ঠিক আছে। তো এইভাবে যদি করেন তাহলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, এটা স্বামী স্ত্রী হইতে পারে, বন্ধু বান্ধব হইতে পারে, প্রেমিক প্রেমিকা হইতে পারে, তো তাদের মাঝে দেখবেন যে মিলমিশ নষ্ট হয়ে গেছে, আগের মতো যোগাযোগ নাই। এগুলো আপনার গ্রাউন্ড সহকারে দেখতে পারবেন। নকশা ঠিক নিচে হচ্ছে গিয়ে দিবেন তাদের নাম, তাদের বাবা অথবা মায়ের নাম, যদি স্বামী স্ত্রী হয় তাহলে তাদের স্বামী স্ত্রীর নাম, ঠিক আছে, যা দুজনের নাম দিয়ে সব কিছু ঠিক করে দিবেন। তাহলে দেখবেন যে এটা যে কোনো দিন কাজ করতে পারবেন, ঠিক আছে। সপ্তাহের ভিতরে যে কোনো একদিন কাজ করবেন পাক পবিত্র হয়ে, অবশ্যই দেখবেন যে কাজে ফলাফল পেয়ে যাবেন সপ্তাহের ভিতরে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।